হ্যালো বন্ধুরা, তো সকলে ভালো আছো? দেখো, আজকে একটা নতুন ভিডিওর আপডেট তোমাদের সম্মুখে দিতে চলেছি। সেটা হচ্ছে যে মাধ্যমিক পাশে MTS পদে 567টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে? 10 Pass MTS Job Recruitment 2024। দেখো, এটা একটা খুব ভালো জব রয়েছে, তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে অন স্ক্রিনে, ঠিক আছে? তো দেখতে থাকো। দেখো, মাধ্যমিক পাশে MTS পদে 567টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য নতুন করে চাকরির বিশাল বড় একটি সুখবর, ঠিক আছে? তো দেখো, যেটা বলছিলাম সেটাই, ঠিক আছে? যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য নতুন করে চাকরির বিশাল বড় একটি সুখবর। নতুন করে MTS পদে চাকরির একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে 567টি শূন্য পদে কর্মী নিয়োগের কথা বলা হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। এখানে অনলাইনের মাধ্যমে সকলেই আবেদন জানিয়ে চাকরি করতে পারবেন। ভারতীয় নাগরিক তথা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে স্থায়ী বাসিন্দা হলেই এখানে আবেদন করার জন্য উপযুক্ত। নারী পুরুষ নির্বিশেষে সকল ধরনের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবে। যারা যারা এখন এখানে আবেদন জানিয়ে চাকরি পাত করতে চান তারা অবশ্যই বিস্তারিতভাবে নিচে দেওয়া খবরটি দেখুন। দেখো, পদের নাম, এখানে যে পদের জন্য কর্মী নিয়োগ করা হবে সেই পদের নামটি হলো multitasking staff, MTS multitasking staff, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা কী লাগবে আমরা আগেই জেনেছি যে এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে শুধুমাত্র মাধ্যমিক পাশ। তাহলে আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি অবশ্যই এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? দেখো, এখানে মোট শূন্যপদ আমরা আগেই জানিয়েছি যে 567টি শূন্যপদ রয়েছে। বয়স, এখানে আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে তাহলে, এবং সংরক্ষিত শ্রেণীর জন্য চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুসারে ছাড় রয়েছে। তো তোমার যদি 18 থেকে 27 বছরের মধ্যে হয় তাহলে তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারছো। নিয়োগ পদ্ধতি কেমন রয়েছে? দেখো, নিয়োগ পদ্ধতি হচ্ছে লিখিত পরীক্ষা প্রথমে হবে, তারপর কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করানো হবে। লিখিত পরীক্ষার সিলেবাস জানতে হলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনটি ডাউনলোড করুন এবং সেখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে এবং আমি লাস্টে দেখিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তো ভিডিওটি দেখতে থাকো লাস্ট পর্যন্ত, লাস্টে সব কিছু বলে দেবো, ঠিক আছে? তো দেখো, আবেদন পদ্ধতি, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাবেন তাদের সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং সেখানে গিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে পরবর্তীকালে চাকরি প্রার্থীদের লগ ইন করে মূল ফর্মটি ফিল আপ করতে হবে। সেখানে চাকরি প্রার্থীদের যাবতীয় তথ্য দিতে হবে এবং সমস্ত ফর্মটি পূরণ করে যেগুলো ফটো এবং সিগনেচার আপলোড করে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে সেগুলো ঠিকঠাক দেওয়ার পরে সেটাকে প্রিন্ট আউট করে রেখে দেবে। আবেদন মূল্য কত রয়েছে? এখানে চাকরি প্রার্থীদের জন্য আবেদন মূল্য হিসেবে 100 টাকা দিতে হবে। তবে এক্ষেত্রে মহিলা, এসসি এবং এসটিদের ক্যান্ডিডেটের জন্য কোনো রকম আবেদন ফিস লাগবে না, ঠিক আছে?
দেখো, আবেদনের গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদন প্রক্রিয়া শুরু হবে 8/12/2023 তারিখ থেকে শুরু হচ্ছে, আবেদন চলছে, ঠিক আছে, 8/3/2023 পর্যন্ত আবেদন চলবে, ঠিক আছে। তো 8/2 থেকে শুরু হচ্ছে, 8/3 পর্যন্ত এক মাস পুরো তোমার আবেদন চলবে। এই চাকরি সম্বন্ধে আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই নোটিফিকেশানটি দেখুন, অফিসিয়াল নোটিশ আমরা ডাউনলোড করব, ঠিক আছে। দেখো, অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড অলরেডি হয়ে গেছে, আমাদের সম্মুখে এখনই আসতে চলেছে। তো নোটিফিকেশান চলে এসেছে, দেখো, Government of the NCT of Delhi, হ্যাঁ, Delhi Subordinate Service Selection Board, ঠিক আছে, ইনস্টিটিউশন এরিয়া। দেখো ভ্যাকান্সি নোটিশ, ঠিক আছে। দেখো যে ওপেনিং ডেট রয়েছে of application, closing date of application যেটা বলছিলাম বাংলাটা, সেটা এখানে রয়েছে। এখানে পোস্টের নাম রয়েছে এবং কত কী রয়েছে, ওমেন চাইল্ড ডেভেলপমেন্ট। এবং দেখো এখানে এসসি ইউআরদের জন্য 85টা, ওবিসিদের জন্য 85, এসসি এসটির জন্য 4, 16, ইভিএস টোটাল 194টি। এসসি এসটি ওবিসি কাদের জন্য কতটি রয়েছে এখানে টোটালটা দেওয়া রয়েছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, Principal Accounts Officer, Legislative Assembly Secretary সব দেওয়া রয়েছে। এখানে কতটা পোস্ট রয়েছে, কোনটি কোনটি থেকে পোস্ট রয়েছে সব দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। গ্রান্ট টোটাল এতটি পোস্ট রয়েছে। হ্যাঁ, ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে, দাঁড়াও, মাল্টিটাস্কিং স্টাফ, আচ্ছা হ্যাঁ, এবারে দেখো স্যালারি পে স্কেলটা দেখে নাও তোমরা, ঠিক আছে। 18,000 থেকে স্টার্টিং স্যালারি রয়েছে এবং 56,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। এটাই তোমাদের স্যালারির কথা বলার ছিল, ঠিক আছে। দেখো 18,000 থেকে স্টার্টিং স্যালারি এবং 56,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। সব এরকমই, সব আলাদা আলাদা করে স্যালারি দেওয়া রয়েছে, সব প্রায় এরকম 18,000 টাকা স্টার্টিং স্যালারি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বেশিও রয়েছে হয়তো, দেখা যাক। সব দেওয়া রয়েছে এরকম 18,000, মানে একটা একটা পোস্টের জন্য একটা রকম স্যালারি দেওয়া রয়েছে, কিন্তু বেশিরভাগ সব অলমোস্ট 18,000, ঠিক আছে। এলিজিবল ক্রাইটেরিয়া মাস্ট তোমাকে ইয়ে হতেই হবে, মানে ক্লাস 10 পাস করলে তুমি হতে পারছো। How to apply দেওয়া রয়েছে। আচ্ছা, তোমার সেই এটা দেখবে অ্যাপ্লিকেশান ফিস এই 100 টাকা করে যেটা বলছিলাম, 100 টাকা করে অ্যাপ্লিকেশান ফিস রয়েছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান ফিস 100 টাকা, ঠিক আছে। তারপরে এইবারে আসছে দেখো এক্সাম কোড। দেখো এক্সামটা হবে 2 ঘন্টার, টোটাল কোশ্চেন থাকবে, এমসিকিউ বেস কোশ্চেন থাকবে 200 মার্কের, ঠিক আছে। টোটাল মার্ক থাকবে 200 মার্ক, ঠিক আছে। টোটাল ডিসক্রিপটিভ থাকবে, ঠিক আছে, ডিসক্রিপটিভ গ্র্যান্ড টোটাল থাকবে 200 মার্কের, 200টাই কোশ্চেন থাকবে এমসিকিউ টাইপ, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 40 mark, general intelligence and reasoning ability থাকবে 40 মার্ক, ঠিক আছে। Arithmetic and number and numerical ability থাকবে 40 mark, test of Hindi language and comprehension 40 mark, test of the English and language and comprehension থাকবে 40। টোটাল এটাই ছিল আমাদের সিলেবাস। দেখো ভালো করে, ভালো করে এটা ছিল আমাদের সিলেবাস। টোটাল 200 মার্কের পরীক্ষা হবে। হ্যাঁ, আর তেমন কিছু জানার নেই, ঠিক আছে। তেমন কিছু জানার থাকলে আমি বলে দিচ্ছি। এই যে এজ রিল্যাক্সেশন, দেখো ছাড় রয়েছে এসসি এসটি ওবিসি যেরকম ছাড় থাকে সেরকম।